কয়েকদিন মানে আগামী এক সপ্তাহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বেশিরভাগ জায়গাতে, রাদার আপনি বলতে পারেন অধিকাংশ জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে জেলাগুলোতে কখনো কখনো ধরুন অনেক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, কোনো কোনো দিনে হয়তো অধিকাংশ স্থানেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। একদিন বা দু একদিন মনে হয় একদিন হয়তো স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এটা এর সাথে সাথে আপনার বিভিন্ন দিনে বিভিন্ন জেলাতে দু এক জায়গাতে আপনার আইসোলেটেড প্লেসে, হ্যাঁ, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত বা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এগুলোর সম্ভাবনা আছে এবং অ্যাকর্ডিংলি সতর্কবার্তাও আছে। এবং এছাড়াও আপনার বিভিন্ন দিনে বিভিন্ন জেলার জেলাতেও আপনার দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা আছে, তার সতর্কতাও দেওয়া হয়েছে। তো এটা গেল আপনার ব্রড ফিচার। তো ওয়েদার সিস্টেম বর্তমানে এইটাই যে যে লো প্রেশার এরিয়াটা গতকাল আপনার বে অফ বেঙ্গলে ছিল আর কি, হ্যাঁ, নর্থ ওয়েস্ট বে অফ, আজকে ওই লো প্রেশার এরিয়াটা আপনার দক্ষিণ বাংলাদেশে আপনার রয়েছে, বুঝতে পারলেন? দক্ষিণ বাংলাদেশ রয়েছে এবং তার পার্শ্ববর্তী এরিয়াতে। আর ওর যে অ্যাসোসিয়েটেড চক্রবাত ঘূর্ণাবর্তটা, ওটা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে এবং অক্ষটি অক্ষটি আপনার উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকেও যাচ্ছে। এগুলো সবই গুড সাইন। আর আমাদের ফোরকাস্ট হচ্ছে যে আগামী আগামী আপনার ওই সিস্টেমটি, মানে এই লো প্রেশার এরিয়াটি লো প্রেশার এরিয়াটি ইন্টেন্সিফাই হয়ে ওটা ওয়েলমার্ক লো প্রেশার হবে এবং হয়ে ওটি বাংলাদেশ এবং আপনার পার্শ্ববর্তী এবং অ্যাডজয়নিং গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে ওটা লাই করবে এবং তারপরে তারপরে এই সিস্টেমটা, এই ওয়েলমার্ক লো প্রেশার এরিয়াটা ওয়েস্ট নর্থ ওয়েস্ট ওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে। হ্যাঁ, মুভ করে মুভ করবে মুভ করার সময় গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং আমাদের পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের উপর দিয়ে যাবে, বিহারের উপর দিয়ে যাবে আগামী তিন চার দিনে। তার মানে তিন চার দিন মানে এই সিস্টেমগুলোর জন্য এই যে বৃষ্টিপাতের কথা বললাম সেগুলো। তো ডিটেলস হচ্ছে এইরকম, আঠেরো তারিখে দক্ষিণবঙ্গের সব জেলার অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলায় অধিক বেশিরভাগ স্থানে নট বেশিরভাগ স্থানে, অনেক অনেক জায়গাতে অনেক জায়গাতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। অ্যাকচুয়ালি বেশিরভাগ স্থান বলতে আমি অধিকাংশ স্থান বলতে আমি বোঝাতে চাইছি ওয়াইড স্প্রেড, আর অনেক জায়গা বলতে আমি বোঝাতে চাইছি ফেয়ারলি ওয়াইড স্প্রেড। এছাড়া আপনার আগামীকাল দক্ষিণবঙ্গের বীরভূম, দুইটি বর্ধমান, হুগলি ডিস্ট্রিক্টের হুগলি ডিস্ট্রিক্টের দু এক জায়গাতে আইসোলেটেড হেভি থেকে very heavy rainfall with thunderstorm and lightning হওয়ার সম্ভাবনা আছে এবং ওখানে আমরা কমলা সতর্কবার্তা দিয়েছি। এবং ওটা বাদ দিয়ে দক্ষিণবঙ্গের বাকি অন্যান্য জেলাগুলিতেও কিন্তু দু এক জায়গাতে বজ্রবিদ্যুতের সাথে হেভি রেনফল হওয়ারও, ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে এবং তার জন্য আমরা ওখানে হলুদ সতর্কবার্তা দিয়েছি। উনিশ তারিখেও দক্ষিণবঙ্গের সব জেলাতে অধিকাংশ স্থানে, সব জেলার অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলায় সব জেলার অনেক জায়গাতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং এর সাথে তার সাথে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম জেলায় দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে এবং তার জন্য আমরা কমলা সতর্কবার্তাও দিয়েছি। এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আপনার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, সেখানে আমরা হলুদ সতর্কবার্তা দিয়েছি। এ আর উত্তরবঙ্গের সব জেলাতে দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। উনিশ তারিখ হয়ে গেল। কুড়ি তারিখে কুড়ি তারিখে পুরো দক্ষিণবঙ্গের সবকটি জেলা এবং উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুরের অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বা উত্তরবঙ্গের যে বাকি পাঁচটি জেলা, অর্থাৎ আপনার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের জেলাগুলি অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এর সাথে সাথে আপনার দক্ষিণবঙ্গের পুরুলিয়া, দুইটি বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, উত্তরবঙ্গের দুই দিনাজপুর, জলপাইগুড়ি এবং কোচবিহার এই জেলাগুলি দু এক জায়গাতে আইসোলেটেড প্লেসে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে এবং সেখানে আমরা হলুদ সতর্কবার্তা দিয়েছি। একুশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলার অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং তার সাথে আপনার দক্ষিণবঙ্গের বর্ধমান, বীরভূম বীরভূম এবং মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের সব জেলাগুলির সব জেলাগুলিতে জেলাগুলির দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে আপনার ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং সেখানে আমরা হলুদ সতর্কবার্তাও দিয়েছি। আর বাইশ তারিখ এবং তেইশ তারিখে, বাইশ থেকে তেইশ এই দুদিনে উত্তরবঙ্গের সব জেলাগুলিতে বেশিরভাগ অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গেরও সব জেলায় অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং আছে, যেহেতু সিস্টেমটা ওখানে আছে, কুড়ি তারিখ পর্যন্ত ফিশারম্যানরা যেন আপনার ভেঞ্চার না করে সমুদ্রে, আপনার north Bay of Bengal of West north Bay of Bengal of West Bengal coast, হ্যাঁ, টিল টোয়েন্টিয়েথ আগস্ট, কুড়ি তারিখ পর্যন্ত, মানে আজ সতেরো আঠারো উনিশ।